যত প্রকার ধান আছে সর্বোচ্চ ফলনশীল ধান হচ্ছে এই রড মিনিকেট ধান। আপনি হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন, এক কথাই শেষ।
বড়
একটা ধান কিন্তু ফলন ভালো না হলে বারবার প্রতিবেদন করা এটা অসম্ভব।
সেটাই প্রত্যেকবারই আমরা যখন দেখছি তখন হচ্ছে এটা ধানের কোয়ালিটি সেম।
হ্যাঁ স্যার, 28-29 দিন শেষ রড মিনিকেটে বাংলা। আগামী 5 বছরের ভিতরে এই রড মিনিকেট ধান সারা বাংলাদেশে বিস্তার করবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে শেরপুর সদরের কামারেচরের আলহাজ আসমাউল মন্ডল সাহেবের হচ্ছে ধানের প্রজেক্ট থেকে কথা বলছি। দর্শক, আজকে আমরা হচ্ছে এই সময় চলে এসেছি। আপনারা জানেন যে গত কয়েক বছর যাবত আমরা আলহাজ আসমাউল মন্ডল ভাইকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তিনি ধান বীজ নিয়ে কাজ করছেন দীর্ঘদিন যাবত। ধান উৎপাদনে এই এলাকা নয়, শুধু এলাকা নয়, সারা বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। এবং আজকে আমরা তার হচ্ছে দুইটা ধানের যে আসলে ক্ষেত রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে এবং দুইটা ধানের নতুন জাত সম্পর্কে আপনাদের পরিচয় করে দিব। আমরা আজকে যে ক্ষেতটার পাশে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে উচ্চ ফলনশীল রড মিনিকেট এবং পাশে রয়েছে হচ্ছে ঘনতারা, অর্থাৎ ঘনতারা, রড মিনিকেট এগুলো নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে বোরো আমন দুই সিজনেই বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট রেজাল্ট করছে যে দুইটা জাতের ধান, সে দুইটা জাতের ধানের নাম হচ্ছে ঘনতারা, রড মিনিকেট। তো আমরা এই দুইটা ধান নিয়ে কথা বলবো, এটা চাষাবাদ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসলেই এই সিজনে কেমন ফলন পাওয়া যেতে পারে, সম্ভাবনা কেমন রয়েছে সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন ধান চাষাবাদের উপরে আজকে দারুণ একটি চিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলহাজ আসমাউল মন্ডল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ধান খেতে আসার পরে এই ধানগুলা দেখে আমার মধ্যে আরও ভালো লাগা কাজ করছে। আর আপনি জানেন যে আমি আসলে কৃষিপ্রেমী, কৃষির যখন সফলতা দেখি তখন আমার নিজের মধ্যেও অনেক বেশি ভালো লাগা কাজ করে।
জি আচ্ছা,
হ্যাঁ, তো এটা কি জাতের ধান?
এটা হচ্ছে উচ্চ ফলনশীল রড মিনিকেট ধান।
রড মিনিকেট।
জি
আচ্ছা, রড মিনিকেট তো বোধহয় দুই সিজনেই ভালো হয় মনে হয়।
হ্যাঁ, দুই সিজনে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, রড মিনিকেট। রড মিনিকেট ছাড়া এই বছরে আর কি চাষ করলেন?
রড মিনিকেটের পাশাপাশি আছে আপনার এই ফিলিপাইন সুগন্ধি, তারপরে ঘনতারা।
ঘনতারা। আচ্ছা, ওই যে গত বছর যেটা দেখছিলাম না?
হ্যাঁ জি জি
আচ্ছা, গত বছর ঘনতারা তো বোধহয় দুই সিজনের জন্যই বেস্ট।
হ্যাঁ, দুই সিজনের জন্য বেস্ট।
আচ্ছা,
এরপরে আছে আপনার বাসমতি আছে, পাকিস্তানি লং বাসমতি।
পাকিস্তানি লং মাস।
জি,
তো মোটামুটি কয়েকটা জাত রয়েছে আর কি।
কয়েকটা জাত।
আচ্ছা, আজকে যদি আমরা এই রড মিনিকেট সম্পর্কে কথা বলতে চাই, রড মিনিকেটের আসলে এটা কোন জাত?
এটা হচ্ছে ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান।
জি,
আচ্ছা, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, এটার কোয়ালিটি সম্পর্কে।
এটার কোয়ালিটি হচ্ছে এই রড মিনিকেট ধানটা হচ্ছে আপনার এই বুড়ো বলেন, আমন বলেন, বিশেষ করে বুড়ো সিজনে যত প্রকার ধান আছে সর্বোচ্চ ফলনশীল ধান হচ্ছে এই রড মিনিকেট ধান।
সবচাইতে বড় আমনে,
সব চাইতে আপনার হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন, এক কথাই শেষ, সবচেয়ে উচ্চ ফলনশীল ধান হচ্ছে এই রড মিনিকেট ধান।
মানে এর মতো ফলনশীল ধান।
এটা বুড়োতেও ফলন ভালো, রড মিনিকেট এবং ঘনতারা। হ্যাঁ, রড মিনিকেট ঘনতারা দুইটাই কিন্তু আপনার প্রায় সমান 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 ফলন, কাছাকাছি। এটা তো বুড়োতে তো ফলন ভালোই, বুড়োতে তো অন্যান্য ধান এর সমান হবেই না, আমনেও ভালো। তবে আমনে চাষ করতে চাইলে কিছু জিনিস মাথায় রেখে তারপরে করতে হবে।
আচ্ছা, সেটা কি কি ব্যাপার?
সেটা হচ্ছে, কেউ যদি আমনে করতে চাই এই রড মিনিকেট এবং ঘনতারা, তাহলে আপনার 20 থেকে 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে মাত্র।
মাত্র
কারণ 105 দিনের ভিতরে এটা রোপণ করা থেকে হারভেস্ট পর্যন্ত 105 দিন লাগে, এত অল্প সময়
এত অল্প সময়? তবে চারাগুলো তো ছোট ছোট চারা হবে,
না। 20 দিনে লাগানো বেশ উপযোগী হয়ে যায়।
উপযোগী হয়ে যায়।
হ্যাঁ, উপযোগী হয়ে যায়
আচ্ছা, এটা আমনের জন্য বলছি।
আমনের জন্য। এবং রোপণ করার 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে, না তারপর আর কোনো সার দেওয়া যাবে না।
তারপরে আর কোনো সার দেওয়া যাবে না।
কেউ যদি 20 দিনে চারা রোপণ করতে পারে এবং 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে, তাহলে আমন মৌসুমে 33 শতকে বিঘায় রড মিনিকেট হবে 20 থেকে 25 মণ। আর আমনে কিন্তু ঘনতারাটার ফলন একটু বেশি, ওইটা 33 শতকে বিঘায় আপনার 26 থেকে 28 মণ পর্যন্ত আসবে।
কেমন সেটা?
তবে চারা রোপণ করতে হবে 20 দিনের ভিতরে এবং রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। ওইটা রোপণ করার সময় চারা দিতে হবে 3-4টা করে ঘনতারাটা, আর রড মিনিকেট 2-3টা করে দিলেই যথেষ্ট।
আচ্ছা,
সার ব্যবস্থাপনাটা আমনে করতে হবে হলো আপনার এই অন্যান্য হাইব্রিড ধানের মধ্যে যেরকম করে ওই রকম। আর বুড়ো মৌসুমে এই ধানটা সর্বোচ্চ ফলনশীল একটি ধান, অর্থাৎ প্রতি 33 শতাংশ আপনার 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসে, প্রতি শতাংশে 40 থেকে 45 কেজি পর্যন্ত। সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই আমি যে ধান না দিছি। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে যে ফিডব্যাকগুলো আসে অধিকাংশ জায়গা থেকে আপনার শতাংশে 1 মণ, মোটামুটি 20% আসে 45 কেজি, তবে শতাংশে 1 মণই আসে বেশি, 45 কেজিটাও 20% আসে।
এটা ঘনতারা রড মিনিকেট আছে
অর্থাৎ এই এই রড মিনিকেট, হ্যাঁ, ঘনতারও একই সেম কোয়ালিটি।
একই সেম।
হ্যাঁ, এই রড মিনিকেট ধানটা আপনার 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 আমি কিন্তু আপনি জানেন এই রড মিনিকেট নিয়ে আমি বারবার প্রতিবেদন করে যাচ্ছি।
জি,
একটা ধান কিন্তু ফলন ভালো না হলে বারবার প্রতিবেদন করা এটা অসম্ভব হয়ে পড়বে।
সেটাই। এবং প্রত্যেকবারই আমরা যখন দেখছি তখন হচ্ছে এটা ধানের কোয়ালিটি সেম, মানে কখনো যে কম কখনো বেশি ব্যাপারটা এরকম না।
হ্যাঁ, সেম না, এরকম না,
আমরা গত দর্শকদের যদি একটু বলতে চাই যে দর্শক, আমরা গত যে কয়টি পর্ব তুলে ধরেছি প্রত্যেকটা পর্বে আপনারা খেয়াল করবেন যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি একদম মানে পুরা ক্ষেত্রে যখন এরকমভাবে দেখবেন আপনারা, তো দেখবেন খালি ধান।
শুধু ধান আর ধান দেখা যায়। জি
হ্যাঁ, এবং শুধু ধান, তারপরও ধানের একটা ব্যাপার হয় যে অনেক অনেক সময় হয় কি যে কিছু কিছু ক্ষেত্রে আমরা পেয়েছি এরকম ধানের মধ্যে শুকনা শীষ থাকে, ব্লাস্টে আক্রমণ থাকে, আবার ওই যে আপনার অনেক সময় হচ্ছে ওই যে যেটা লক্ষ্মী ও এরকম বলে, হ্যাঁ, এগুলোও থাকে আর কি।
লোক, হ্যাঁ
এক কথায় আর কি পোকার আক্রমণ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বাট আপনারা যদি এখনও দেখেন আমরা যেভাবে দাঁড়িয়ে আছি, পুরা যতটুকু চোখ যায় বা ক্যামেরাতে যতটুকু দেখবেন কোথাও কোনো কিচ্ছু নাই, একদমই স্পষ্ট হচ্ছে সোনালি রঙের ধান, কাঁচা আধা পাকা, এরকম
আমি কিন্তু আপনার 2 বছর আগে আপনার একটা প্রতিবেদনে একটা বাক্য বলছিলাম, সেটা হলো যে 28-29 দিন শেষ রড মিনিকেটে বাংলাদেশ, স্লোগান ছিল।
স্লোগান ছিল এটা।
এই কথাটা এবার আবারও বলতে চাচ্ছি, কারণ 28-29 দিন শেষ রড মিনিকেটের বাংলাদেশ,
28-29-এর দিন শেষ, রড মিনিকেটের বাংলাদেশ।
এই কথাটা বলার কারণ হচ্ছে 28-29 ব্লাস্ট ধরে, অর্থাৎ একটা ধানের সর্বোচ্চ ফলন হওয়ার জন্য যতগুলা ভালো বৈশিষ্ট্য আছে রড মিনিকেটের ভিতরে আছে।
তো এবার আমরা একটু এটার চাষাবাদে আসি। চারার ব্যাপারটা তো আমরা জানলাম যে আপনার হচ্ছে আমনে করলে সর্বোচ্চ 20 দিনের মধ্যে চারা রোপণ করতে হবে। বোরোতে কত দিনে চারা রোপণ করতে হবে?
পুরো 30 থেকে 35 দিনের চারা রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে যদি কোনো কারণবশত, তখন যেহেতু আপনার ঠান্ডা থাকে, যদি কোনো কারণবশত 35 দিনে চারা রোপণ না করতে পারে, সেই ক্ষেত্রে 40 দিন পর্যন্ত হলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তবে সর্বোত্তম হবে 30 থেকে 35 দিনে চারা রোপণ করা।
চারা রোপণের একটু নিয়মটা বলেন।
চারা রোপণ করতে হবে আপনার সারি থেকে সারি দূরত্ব 8 ইঞ্চি, সারির ভিতরে 6 ইঞ্চি পরপর প্রত্যেক গুছিতে 2-3টা করে চারা দিলে হয়ে যাবে। তবে একটা বিষয় বলে আপনাকে বলে রাখা ভালো হবে আমি মনে করি, এই রড মিনিকেট ধান চাষাবাদ করলে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো এই ধানে কিন্তু খাবার বেশি খাই, এর খাদ্যের পরিমাণ বেশি লাগে।
আচ্ছা, জি,
এখানে একে যদি খাবার কম দেওয়া হয় তাহলে কিন্তু ফলন কম হবে। খাবার বেশি বলতে আপনার এক এক এলাকায় তো জমির উর্বরতার একটা ব্যাপার স্যাপার আছে, এক এক রকম থাকে। সহজভাবে বলার জন্য আমি বলতে পারি, মানে যে কৃষক এই ধানটা চাষাবাদ করবে তার জমিতে 29 ধান লাগালে যে পরিমাণ সার দিত, 29-এর সম পরিমাণ সার দিলেই হয়ে যাবে।
আচ্ছা,
যদি আপনার এই 29-এর সম পরিমাণ সার দিয়ে এই ধানটা চাষাবাদ করতে পারে তাহলে আল্লাহর রহমতে নিঃসন্দেহে আপনার 33 শতকে বিঘা 28 থেকে 38 মণ ফলন আসবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা একটু ধানের গাছের কোয়ালিটিতে আসি। গাছের হাইট কেমন?
ও আরেকটা বিষয় হলো আপনার, এটা কিন্তু রড মিনিকেট বলা হচ্ছে, এই গাছটা কিন্তু বাতাসে হেলে পড়ে না, এটা রডের মতো শক্ত, এই কারণে একে রড মিনিকেট বলা হচ্ছে।
আচ্ছা, এই কারণে একে রড মিনিকেট। গাছের হাইটটা কেমন হয়?
গাছের হাইট এটা এই যে দেখতে পাচ্ছেন 110 সেন্টিমিটার হবে, হ্যাঁ এভারেজ 105 ধরেন, 105 বা 110 এরকম।
এটা এভারেজ 105, 105 থেকে 110।
হাইট ভালো আর কি, হাইট ভালো।
আচ্ছা,
এটা খড়ের দিক দিয়েও আপনার গবাদি খুব গবাদি গোখাদ্যের জন্য খড়ের দিক দিয়েও ভালো হবে এবং ফলন, ধানের ফলন তো উচ্চ ফলন আছেই।
গোখাদ্য আর কি। আচ্ছা,
এটার প্রমাণ তো সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক কৃষক।
হ্যাঁ, রড মিনিকেট নিয়ে কোনো প্রশ্ন নাই।
জি প্রশ্ন, জি জি হ্যাঁ
যে যেখান থেকে যে ধানটা নিয়েই প্রশ্ন তুলুক না কেন, রড মিনিকেট নিয়ে প্রশ্ন তোলার জায়গা পাবে না, কারণ এটা কিন্তু পরীক্ষিত বর্তমানে বাংলাদেশে।
জি। আর আমি এই কারণেই বলতে চাচ্ছি যে 28-29 দিন শেষ রড মিনিকেটে বাংলাদেশ, কারণ ইতিপূর্বে কিন্তু আমরা দেখছি যে সারা বাংলাদেশে ব্যাপক আকারে এই এক ব্রি 28 এবং 29 ধান চাষ করেছে।
হুম
ইদানিং কিন্তু ব্লাস্ট আক্রান্ত হওয়ার কারণে এটা চাষ ছেড়ে দিছে।
হুম
এই 28-29 যেমন সারা বাংলাদেশে বিস্তার লাভ করছিল, আমি আপনাকে কিন্তু আরও 2 বছর আগে বলছি যে আগামী 5 বছরের ভিতরে এই রড মিনিকেট ধান সারা বাংলাদেশে বিস্তার করবে
ইনশাল্লাহ আমরা সেটা দেখতে পাচ্ছি।
এবং ইনশাল্লাহ অলরেডি 20% ঘটে গেছে।
হ্যাঁ,
আগামী বছর ইনশাল্লাহ আশা করি 50%-এ দাঁড়াবে এটা। এইভাবে আপনি আরও যদি 2-3 বছর যাই তাহলে এটা 28-29-এর মতো সারা বাংলাদেশে ব্যাপক আকারে বিস্তার লাভ করবে এটা।
যাই হোক, আমরাও সেটা চাইবো, যেহেতু কৃষক অনেক কষ্ট করে ফসল ফলায়, ভালো জিনিসটা ফলাক, কৃষক লাভবান হোক, এইটুকু আমরা চাইবো।
অবশ্যই অবশ্যই জি।
আচ্ছা, যাই হোক, আমরা রড মিনিকেট নিয়ে কথা বললাম, এখন আমরা একটু ঘনতারা সম্পর্কে জানতে চাইবো।
ঘনতারা বিষয়টা হচ্ছে আপনার ওইটাও কিন্তু ফলন ভালো।
হুম
ঘনতারাটা এই ধানটা কিন্তু জীবনকাল হচ্ছে 28-এর সমান, এটা 28-এর চেয়ে আপনার 2-4 দিন সময় বেশি লাগে, কিন্তু ঘনতারাটা 29-এর সাথে আসবে।
হুম আচ্ছা, হুম
ওই ধানটাও শতাংশ 40 থেকে 45 কেজি আসবে, অর্থাৎ 33 থেকে 28 থেকে 38 মণ আসবে, কিন্তু ওটার জীবনকাল এটা চেয়ে একটু বেশি।
বেশি।
ওই ধানও প্রচুর পাশ কাটিয়ে আসে। আপনি যদি একটা করে চারা দিয়ে রোপণ করে প্রচুর পাশ, আমনে প্রচুর পাশ কাটিয়ে, সরি বোরোতে প্রচুর পাশ কাটিয়ে আসে।
হুম হুম
একটা দুইটা করে চারা দিয়ে রোপণ করলে আপনার 25-30টা করে কাটিয়ে এসে পড়বে।
আচ্ছা,
ওই ধানটা ঘনতারা বলা হচ্ছে এই কারণে, ওই ধানটার আপনার এই যে শীষগুলো আছে, এই শীষগুলো যেরকম এর চেয়ে অনেকটাই ঘন, গাঁথুনি বেশি।
হুম হুম খুবই ঘন,
হ্যাঁ, যার কারণে নামটা হচ্ছে ঘনতারা।
গাঁথুনি বেশি, হ্যাঁ, ঘনতারা।
এবং ওই ধানটা তো কোনো প্রকার রোগ বালাই নাই ইনশাল্লাহ, ওইটাও ফলন খুব ভালো।
হ্যাঁ, আমরা তো দেখিয়েছি।
মানে আমি চাচ্ছি আসলে আমার একটা কেমন জানি একটা আপনার আমার এই নেশা হয়ে গেছে কৃষির প্রতি, বিশেষ করে ধান চাষের প্রতি।
হুম
কারণ হচ্ছে বাংলাদেশের কৃষক তো আপনার এই ব্যাপক আকারে বাংলাদেশে ধান চাষ হয়, যেহেতু বাংলাদেশে ধান চাষের স্থান সরি পৃথিবীর ভিতরে ধান চাষের স্থান হচ্ছে চতুর্থতম, তাহলে তো ব্যাপক আকারে এটা চাষ হয়। যেহেতু ধানটাই বেশি চাষ হয়, সেই থেকে আমার চাওয়া পাওয়া যে আমি যাতে উচ্চ ফলনশীল কিছু জাত নিয়ে আমি কৃষকের মাঝে কাজ করতে পারি, জি লাভবান হবে।
সেটাই, এতে করে আমাদের কৃষকরা লাভবান হবে। এবং আমরা কৃষক ভাইদের বলতে চাই যে কৃষক ভাইরা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, তারা বোরো এবং আমন সিজনটা হচ্ছে আমরা মুখ্য সিজন হিসেবে ধরে রাখি সবসময়।
জি জি
বাংলাদেশের যে প্রান্তেই ধান চাষ হোক না কেন, এই দুইটা সিজনকে আমরা মুখ্য সিজন ধরি। তো এই মুখ্য সিজনগুলোতে এত সুন্দর সুন্দর ফলন যদি আপনি আপনার খেতে পেতে চান, তাহলে আপনার ধান খেতে এরকম সুন্দর ধান আসবে এবং চকচকে নিট অ্যান্ড ক্লিন, দারুণ হচ্ছে সোনালি রঙের, হ্যাঁ একদম ঝকঝকে, শুধু চকচকে বললে কথাটা বেমানান লাগে, চকচকে ঝকঝকে দুটো শব্দ যদি আমরা প্রয়োগ করি তখনই এটার সাথে মানানসই হবে।
ঝকঝকে, জি,
এত সুন্দর ধান যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের নির্বাচন করতে হবে হচ্ছে বোরো এবং আমনের জন্য বেস্ট দুইটা জাত, একটা হচ্ছে ঘনতারা আর একটা হচ্ছে রড মিনিকেট।
রড
এবং এই দুইটা আপনি আমনেও যেরকম ফলন পাবেন, বোরোতেও সেরকম ফলন পাবেন।
একই রকম।
আপনার
তবে আপনার আমনেই ওইটা পাশ কাটি কম আসে।
হুম হুম
আমনে ওইটা চারা রোপণ করতে হবে 3টা 4টা করে ঘনতারাটা, কিন্তু বোরোতে কিন্তু ব্যাপক পাশ কাটি আসে।
আচ্ছা, হুম,
বোরোতে 1-2টা করে চারা রোপণ করলে যথেষ্ট।
বোরোতে অনেক বেশি, তো না আমনে একটু কম থাকবে, বোরোতে চারার সংখ্যা একটু বাড়িয়ে,
হ্যাঁ, বোরোতে চারা সংখ্যাটা কমাই দিতে হবে, আমনে চারা সংখ্যা একটু বাড়াই দিতে হবে।
আর আমনে চারার সংখ্যা বাড়ায় দিতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা। তাহলে আমনে যেহেতু পাশকাঠি কম আসে তাই একটু চারা সংখ্যা বাড়িয়ে দিতে হবে, আর বোরোতে পাশকাঠির সংখ্যা প্রচুর আসে, এই জন্য তখন এক দুইটা করে দিলেও হচ্ছে।
জি, বাড়িয়ে দিতে হবে। আচ্ছা, 1-2টা করে দিলে যথেষ্ট। জি জি,
তো যাই হোক দর্শক, আশা করছি আপনাদেরকে আমরা আজকে দুইটা ভালো যে আসলে বেস্ট ধান, অর্থাৎ আমনে যেটা করবেন আমনে বেস্ট ফলন হবে, বোরোতে যেটা করবেন বোরোতে আপনার পুরা মাঠের মধ্যে বেস্ট ফলন হবে, এরকম দুইটা জাত যদি আপনারা চান তাহলে সেটা হচ্ছে ঘনতারা এবং হচ্ছে রড মিনিকেট।
রড মিনিকেট।
এই দুইটা জাত সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। আর আপনারা তো আসমাউল মন্ডল সাহেব, হাজী আসমাউল মন্ডল সাহেবকে আপনারা হয়তো চিনে থাকবেন, কয়েক বছর যাবত আমরা চেষ্টা করছি ওনাকে তুলে ধরার, আর উনি চেষ্টা করছেন আমাদের কৃষকদের মাঝে হচ্ছে ভালো ভালো জাতগুলো নিয়ে আসার। আমাদের এই চেষ্টা এবং এই উদ্যম চলতে থাকবে আশা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ওনার জন্য দোয়া করবেন। আমরা তো অবশ্যই ওনার জন্য দোয়া করবো, কারণ ভালো ভালো জাতগুলো আমাদের কৃষকদের দেওয়ার কারণে আমাদের কৃষকরা বেশ লাভবান হচ্ছেন, কৃষকদের মুখে হাসি ফুটছে।
জি।
তো যাই হোক ভাইজান, আপনার জন্য দোয়া তো থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।